আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে মানিক আছে আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র যারা মালয়েশিয়াতে আছেন, অবৈধ আছেন বা ভিসা আছে কিন্তু কাজ নেই, ভিডিওটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। আর যদি আপনার আত্মীয় স্বজন থেকে থাকে যে মালয়েশিয়াতে আছে কিন্তু কাজ নেই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তো ভিডিওটা শেয়ার করে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, হয়তো আপনার তাড়াতাড়িতে সে একটা কাজ পেতে পারে। তো কাজের বিষয়টা হচ্ছে, আমি যে আগের কোম্পানিতে কাজ করতাম সেই কোম্পানিতে আপনার 60 জন লোক লাগবে। তো বেসিক কত কি কত সম্পূর্ণ কিছু আলোচনা করব, সুতরাং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে কোম্পানির কাজ কি। আগে হচ্ছে কোন কোম্পানির কাজ কি ধরনের, কোম্পানির কাজটা হচ্ছে কি, আপনার হচ্ছে যে অনেকগুলো লাইন আছে, তার স্মলার আছে, কিউডি আছে। আমি কিন্তু নিজে কোম্পানিতে কাজ করছি। কিউডিতে যদি কাজ করেন তাহলে মেশিনে কাজ করতে হবে, আর যদি কিউডির বাইরে করেন তাহলে আপনার লাইনে কাজ করতে হবে, মানে টেপ পিসা কাজ করতে হবে, বা আপনার ওয়্যার আছে না, তারের ওয়্যার, ওইগুলো ওয়্যার হচ্ছে যে আপনার ক্লিপের মধ্যে দিতে হবে, এরকম ধরনের কাজ। তো খুব সহজ কাজ আছে, একটু হালকা পাতলা লেখাপড়া থাকলেই হবে। আর আপনার ভিসা থাক বা না থাক, আপনি কিন্তু এই কাজে ঢুকতে পারবেন। আর বেসিক সম্পর্কে কথা হচ্ছে যে বেসিক আপনার বর্তমানে হচ্ছে ওই কোম্পানিতে 1700 রিঙ্গিত, 1700 রিঙ্গিত বললে ভুল হবে, 10 রিঙ্গিত কম আছে, 1690 রিঙ্গিত। আর আপনার ওটের ঘন্টা হচ্ছে 11 টাকা প্লাস। আগে আমি যখন কাজ করছি 1500 বেসিক ছিল, তখন 10 টাকা করে ঘন্টা ছিল, তো এখন 11 টাকা প্লাস। আগের কোম্পানির ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলের ভিতরে যাবেন, বা আমি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলোর লিঙ্ক দেবো, তো আপনি দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কি ধরনের কাজ করতে হয়। বেসিক 1700 আর ওটি হচ্ছে 2 ঘন্টা চলতেছে, আর কাজ বাড়বে এই জন্য লোক ঢোকাইতেছে। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ কিছু বিস্তারিত বলে দেবো। আর আমাকে ফোন করে কোনো বলবেন না ভাই ওটি কত, এ কত, ও কত, আমি সবকিছু বলে দেবো। আপনি পুরো ভিডিও দেখবেন, তারপরে আমাকে নক দিবেন। হ্যাঁ, 1700 রিঙ্গিত বেসিক, আর আপনার হচ্ছে ওটি হচ্ছে 11 টাকা ঘন্টা। বর্তমানে 2 ঘন্টা করে কাজ করতে, 2 ঘন্টা ওটি চলতেছে। আর সপ্তাহে আপনার হচ্ছে যে 5 দিন কাজ, 2 দিন শনি রবি হচ্ছে ছুটি। আর যদি শনি রবিবার দিন কাজ করে দিলে সেক্ষেত্রে হচ্ছে ওটি। আর থাকা হচ্ছে আপনার একটা রুমের ভিতর 8-10 জন লোক থাকছে, সেই রুমের ভিতর থাকা। আর আপনার হচ্ছে গাড়িতে করে আপনাকে কোম্পানি নিয়ে যাবে, 10 মিনিট লাগবে, আবার কোম্পানির গাড়ি আপনাকে নিয়ে এসে রুমে দিয়ে যাবে। আর আপনার খাবার যে বিষয়টা, ওটা হচ্ছে কোম্পানি থেকে আপনাকে খাবার দিবে, মাসে 300 রিঙ্গিত কেটে নিবে। আর বিস্তারিত আর কি কি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সবকিছু জানাবো। 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে লোক দরকার। আর নাম্বার আজকে দেবো না, কারণ নাম্বার দিলে কি করে রাতের 1টার সময় ফোন দেয়, কাজের সময় ফোন দেয়, অনেক ডিস্টার্ব করে। 20 তারিখে নাম্বার দেবো এবং নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি লোকেশন দিব, সঙ্গে সঙ্গে লোকেশনে চলে আসবেন। আপনি জোহর বাড়ি থাকুন বা পেনাং থাকেন, যেখানে থাকেন, আপনি কিন্তু 2 দিনের ভিতরে এখানে আমি আসতে হবে। আর যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি 20 তারিখে নাম্বার সহ ওইগুলোর অ্যান্সার সহকারে দিয়ে দিব। তো আর্জেন্ট লোক দরকার 60 জন, আপনার ভিসা থাকলেও চলবে, না থাকলেও চলবে, সমস্যা নেই। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে। হয়তো আপনার বন্ধু বান্ধব মালয়েশিয়াতে আছে, কাজ নেই, আর ভিডিওটা যদি আপনি দেখে থাকেন অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুকে দেওয়ার চেষ্টা করবেন, হয়তো আপনার বন্ধু এই ভিডিওর কারণে একটা কাজ পেতে পারে। তো কাজের দরকার হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় আমার চ্যানেলে আপডেট আপডেট খবর পাবেন। তো আমি 20 তারিখে নাম্বার দেবো, নাম্বারে যোগাযোগ করবো। 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে আর্জেন্ট লোক লাগবে।